তো শচীমাতা রান্নাঘরের দৈনন্দিন যে সমস্ত আইটেমগুলো তৈরি হয় সেগুলো আমাকে এখানে সার্ভ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ডাঁটা সবজি রয়েছে, বাঁধাকপির পকোড়া রয়েছে, আর আলু দিয়ে পটলের যে ডালনা সেটি দেওয়া হয়েছে, চাটনি দেওয়া হয়েছে, আর এদিকে গ্লাসে করে সার্ভ করা হয়েছে একেবারে মাখা মুগ ডাল, খুব কম জল দিয়ে এটি তৈরি করা হয়েছে। আমরা প্রথমেই একটা একটা করে ট্রাই করছি। সর্বপ্রথমেই যাব যেটি ডাঁটার সবজি হয়েছে সেটাতে যাচ্ছি। এখানে ডালের বড়ি থেকে শুরু করে সমস্ত রকমের সবজি কিন্তু দেওয়া হয়েছে, মিষ্টি কুমড়া, আলু, ডাঁটা সবকিছুই। লবণ, মশলা একেবারে বরাবরই পরিমাণ মতো দেওয়া হয়েছে, অতিরিক্ত তেল, অতিরিক্ত মশলা ইউজ করা হয়নি। একেবারে ঘরোয়া পরিবেশের যে রান্না করা হয় সেভাবেই তৈরি করা হয়েছে। এখন আমি ট্রাই করব পটল এবং আলু দিয়ে ডালনা তৈরি করা হয়েছে, সাথে মুগ ডালও দেওয়া হয়েছে, সেটিতে একটু যাচ্ছি। মুগ ডালটা একেবারে দানা দানা আছে, গলে যায়নি, সিদ্ধ হয়েছে বটে। স্বাদের কথা বলতে গেলে আমার কাছে যথেষ্ট সুস্বাদু লাগছে। আর যে কোনো সবজিতে মুগ ডাল অ্যাড করলে সেটার আলাদা একটা সুগন্ধি, আলাদা একটা ফ্লেভার তৈরি হয়। ডাল দিয়ে যে পকোড়া হয়েছে সেই পকোড়াটা একটু ট্রাই করছি। মুগ ডাল আর বাঁধাকপির পকোড়া। তবু এখানে মোচাও দেওয়া হয়েছে পকোড়াতে সম্ভবত, না? পুরোই মোচার পকোড়া, তাই তো? আচ্ছা, আমি ভেবেছিলাম এটা বাঁধাকপির পকোড়া, কিন্তু না, আমি খাওয়ার সময় দেখতে পাচ্ছি সম্পূর্ণ মোচা দিয়ে তৈরি করা হয়েছে এই পকোড়া। চাটনিটা একটু টেস্ট করে বলবো চাটনিটার টেস্ট কেমন হয়েছে।
এটা টমেটোর চাটনি, তাই তো? খুব টমেটো এবং আম দুটো মিক্স করেই চাটনিটা তৈরি করা হয়েছে। একেবারে মাখা মাখা, অতিরিক্ত যে জল ব্যবহার করা হয় চাটনিতে সেটি ব্যবহার করা হয়নি। তো বলতে গেলে এখানে যা সার্ভ করা হয়েছে আমাকে, ডাটা সবজি আর পটল আলুর ডালনা, চাটনি, পকোড়া, ডাল, সবকিছু বলতে গেলে একেবারে সম্পূর্ণ ঘরোয়া পরিবেশের রান্না। অতিরিক্ত তেল মশলা ইউজ করা হয়নি। যদি কেউ রেগুলার প্রতিদিন এসে শচীমাতা রান্নাঘরে প্রসাদ পেতে চান, এটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, স্বাস্থ্যের কোনো অবনতি হবে না, গ্যাস্ট্রিকের কোনো সমস্যা হবে না। আপনাদের মা বোনরা পরিবারে যেভাবে রান্না করে ঠিক সেইভাবেই রান্নাটা এখানে করা হচ্ছে। আপনারা শচীমাতা রান্নাঘরে আসুন, ভগবানের প্রসাদ গ্রহণ করুন এবং আপনাদেরও কেমন লাগছে প্রসাদগুলো সেই হিসেবে আপনারাও রিভিউ দিয়ে যান। হরে কৃষ্ণ।